আমি আজকে আপনাকে এই 250 পেজের the psychology of money বইটা সামারাইজ করে এর এমন 6টা পয়েন্ট বলবো যা আপনার টাকা নিয়ে চিন্তা ভাবনা একদম পরিবর্তন করে দিবে এবং আপনার জীবনে সফল হতে আপনাকে এক ধাপ এগিয়ে নিয়ে দিবে অন্যদের চাইতে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। Point number 1, financial DNA. টাকার সিদ্ধান্ত আমরা অনেকটা ফাইন্যান্সিয়াল ডিএনএ উপরে নির্ভর করে নিই। টাকার ইমোশনসের কানেকশন অনেক গভীর। এই ফাইন্যান্সিয়াল ডিএনএটা অনেকটা ফিজিক্যাল ডিএনএ এর মতোই। যেমন ফিজিক্যাল ডিএনএ আমাদের শরীরের গঠন, আমরা দেখতে কেমন হব এটা নির্ভর করে, তেমনি ফাইন্যান্সিয়াল ডিএনএ নির্ভর করে আমরা টাকা সিদ্ধান্ত কিভাবে নিব। ধরে নিন অতীতে আপনি খুব স্ট্রাগল করেছেন, এখন আপনি ভবিষ্যতে টাকা খরচ করার ব্যাপারে অনেক কৃপণ হবেন, মিতব্যয়ী হবেন না। এটা এবার আপনি যদি স্ট্রাগল করে না থাকেন, আপনার বাবা অনেক ধনী ব্যক্তি হন এবং অনেক টাকা খরচ করে থাকেন, তাহলে ফিউচারে এসেও আপনি অনেক টাকা খরচ করবেন। অনেক মার্কেটে নতুন
কার বের হলো, গাড়ি বের হলো, মার্কেটে নতুন একটা মোবাইল বের হলো, এটা আপনি প্রথমে নেবেন। আমরা ফাইন্যান্সিয়াল ডিসিশন নিই কীভাবে আমাদের অতীতে এক্সপিরিয়েন্স থেকে, আমাদের আপডেটিং থেকে, আমাদের এনভায়রনমেন্ট থেকে, এইসব তিনটা দিক থেকে আমরা কি করি, টাকা সিদ্ধান্তটা নিতে পারি যে আমরা টাকা খরচ করবো নাকি করবো না। এটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ডিএনএ। ফাইন্যান্সিয়াল ডিএনএ বলে দেয় আমরা টাকা খরচ ফিউচারে বেশি করবো নাকি কম করবো।
Point number 2, compounding is the king.
Compounding এটা কোনো কনসেপ্ট না, এটা হচ্ছে সম্পদ বাড়ানোর সিক্রেট ওয়ে। ওয়ারেন বাফেট একদিনে ধনী হননি। ওয়ারেন বাফেট তার জীবনে 135 বিলিয়ন ইনকাম করেছে। 135 বিলিয়ন টাকা না, 135 বিলিয়ন ডলার। তিনি তার 10 বছরের বয়স থেকে একটু একটু করে ইনভেস্ট করে করে এই পর্যন্ত এসেছেন এবং সবথেকে ইন্টারেস্টিং, তার 60 বছর পর্যন্ত তার নেট ইনকাম ছিল $1 বিলিয়ন এবং তার এখন বয়স 90 বছর। এই 30 বছর 60 থেকে তার বয়স 90 আসা পর্যন্ত 1 বিলিয়ন থেকে তিনি এসেছেন 135 বিলিয়ন ডলারে। এটাই হচ্ছে কম্পাউন্ডিং সিস্টেমের ম্যাজিক। টাইম দিলে ইনভেস্টমেন্ট বাড়ে। আমরা টাইম দিই না ইনভেস্টমেন্ট বাড়ার জন্য। আমাদের গাছটাকে আমরা বাড়তে দিই না টাকার গাছ। আমাদের টাকার গাছ যখনই হালকা হয় তখনই আমরা গাছটা ছিঁড়ে ফেলি। আমরা কিছুতেই আমাদের টাকার গাছ, আমাদের ইনভেস্টমেন্টটা বাড়তে দিই না। কম্পাউন্ডিং সিস্টেমটা এমন, ছোটো থেকে শুরু করতে হবে, কিন্তু কম হলেও শুরুটা করতে হবে। শুরু করে বিভিন্ন জায়গায় ইনভেস্ট করতে হবে। ধরে নিন আপনার এই মুহূর্তে একটা দোকান আছে, এই দোকান থেকে আপনার 1 লাখ টাকা ইনকাম হচ্ছে, আপনি 10,000 টাকা জমিয়ে জমিয়ে আরেকটা দোকান স্টার্ট করলেন, ওই দোকানটি স্টার্ট করার পর আপনি আরেকটা দোকান স্টার্ট করলেন। এটাই হচ্ছে কম্পাউন্ডিং সিস্টেম। ঠিক ওয়ারেন বাফেটই এই সিস্টেমটাকে অবলম্বন করে মাত্র 90 বছরে ওয়ার্ল্ডে ফেমাস ধনী ব্যক্তিদের মধ্যে একজন হয়েছে। কম্পাউন্ডিং আর্লি স্টার্ট করবেন, কিন্তু লং টাইম হোল্ড করার মতো সিস্টেম অবলম্বন করে আপনি আগাবেন, উইদাউট নেগেটিভিটি। কোনো নেগেটিভ চিন্তা মাথায় আনবেন না, তাহলে আপনি হেরে যাবেন। স্টার্ট ছোট অ্যামাউন্ট দিয়েই করুন, কিন্তু তাও স্টার্টটা করুন। টাকা নাই বাট সময় আছে আপনার কাছে, এটাই হচ্ছে আপনার বড় সম্পদ।
আমি নোটিস করেছি আমাদের সবার কাছে টাকা পাওয়ার চাইতে টাকা হারানোর ভয় বেশি থাকে। এটাকে বলা হয় নেগেটিভ বায়াস। এটা আমাদের ইমপ্যাক্ট ফেলে ফাইন্যান্সিয়াল ডিসিশনের উপর। ধরেন আমি একটা Business করলাম, এখানে আমি লস খেলাম। এখন লস খাওয়ার কারণে আমার মাথায় চিন্তা ভাবনা থাকে যে একবার তো লস খেলাম, দ্বিতীয়বারও লস খাবো, এই কারণে আমি আবার ইনভেস্ট করতে ভয় পাই। এটাই হচ্ছে নেগেটিভ বায়াস। আর এই ভয়ের কারণে আমরা কখনো ইনভেস্টই করতে পারি না। তাহলে আমাদের কি হয়, আমরা যখন ইনভেস্ট করতে পারি না তখন আমরা আস্তে আস্তে আমাদের টাকায় সম্পদটা কমতে থাকে, আমরা সম্পদ হারাতে থাকি। এটা হচ্ছে পেসিমিজম অ্যান্ড Money. সতর্ক থাকা ভালো, কিন্তু ভয় থাকলে হবে না, ভয়কে জয় করতে হবে। ভয় ছাড়া কীভাবে ইনভেস্ট করবেন এটা ভাবতে হবে। লস হয়েছে কিন্তু একবার লস হবে, বারবার করতে থাকুন, ভয় পাবেন না, তাহলে আপনার নেট প্রফিটটা চলে আসবে। আপনাকে একটা প্রশ্ন করি, কত টাকা আপনার জন্য এনাফ? আমরা সবাই কনফিউজ এই প্রশ্নটার উত্তর, এমনকি আমি নিজেও কনফিউজ যে কত টাকা আমাদের জন্য এনাফ। এটাকে বলা হয় হেডোনিক অ্যাডিকশন। অনেক টাকা হলেও আমরা স্যাটিসফাই না। কেন? কারণ আমাদের ব্রেন কিছুতেই স্যাটিসফাই হতে চাই না, কারণ আমরা স্যাটিসফাই হওয়ার মতো গোলটা নির্ধারণ করি না। ধরে নিন আমার কাছে এই মুহূর্তে 1 লাখ টাকা হলো, আমি 10টা গাড়ি কিনলাম। আমার কাছে আবার ইচ্ছা হচ্ছে যে আমার আরও 10 লাখ টাকা ইনকাম করতে হবে। 10 লাখ টাকা ইনকাম করলাম, এরপর আবার মনে হচ্ছে আরও 1 কোটি টাকা ইনকাম করতে হবে। এবার 1 কোটি টাকা হওয়ার পর আমি মনে করলাম যে বাসায় দুইটা সেরা গাড়ি আসলে দুইটা গাড়ি কিনলাম। কিছুদিন পর আবার মনে হচ্ছে যে আরও কিছু গাড়ি কিনবো। এভাবে আমরা কিছুতেই চিন্তা শেষ হই না, কিছুতেই আমাদের সুখটা আমরা ব্যয় করতে পারি না যে কত টাকায় আমাদের সুখ, কত হলে কতটুকু আমাদের জন্য যথেষ্ট। এখন থেকে অলওয়েজ ডিফাইন করেন কতটুকু আপনার জন্য এনাফ, কতটুকুতে আপনি শান্তি পাবেন, সুখ পাবেন, এটা নির্ধারণ করেন। নিজে গোল ঠিক করেন এবং এনাফ Money ফর you এটা ঠিক করেন।
আপনাকে একটা প্রশ্ন করি, আপনি কি নিজেকে ধনী হিসেবে দেখবেন নাকি সম্পদশালী হিসেবে দেখবেন? এখন ধনী আর সম্পদশালীর ডিফারেন্সটা আপনাকে বুঝতে হবে। অনেক লোক আছে লাক্সারিয়াস করতে পছন্দ করে। মার্কেটে একটা নতুন কার বের হলো, একটা নতুন আইফোন, একটা নতুন মোবাইল বের হলো, এটা কিনে ফেলে, এটা কিনে নিজেকে ধনী পরিচয় দেয়। এটা হচ্ছে ধনী। আর সম্পদশালী হচ্ছে কোনটা? আপনি এই যে আইফোনটা কিনলেন, এই কারটা কিনলেন, এটা আপনার টাকাই না, এটা আপনি লোন দিয়ে কিনছেন।
অন্যদিকে আপনি স্ট্রাগল করতেছেন এই লোনের টাকা মেটাতে, রাতে ঘুম হয় না, দিনে শান্তিতে থাকতে পারে না, মাথায় সবসময় চিন্তা ভাবনা থাকে যে কখন লোনের টাকাটা মেটাতে পারবো এরকম। তাহলে এটা ধনী না, আপনি ধনী দেখাচ্ছেন কিন্তু আসলে আপনি ধনী না। সম্পদশালী হচ্ছে কোনটা? আপনার নিজের টাকায় একদিকে একটা মানুষ তার স্বপ্নের গাড়ি কিনে লোন চুকাতে চুকাতে স্ট্রাগল করতেছে, আর অন্যদিকে সম্পদশালী একটা নর্মাল গাড়ি দিয়ে চলতেছে, তার নিজের টাকায় কিনা গাড়ি, কোনো লোন দিয়ে না। তিনি রাতে ঘুমাচ্ছে ঠিকভাবে, সব কিছু ফাইন্যান্সিয়াল ফ্রিডমও পাচ্ছে। এইভাবে সময়ের পর সময় যাচ্ছে, তার টাইমও সেভ হচ্ছে। এটা হচ্ছে সম্পদশালী। সম্পদশালী হচ্ছে তারাই আপনার উপরে কারো কন্ট্রোল থাকবে না, আপনার টাকার উপর, আপনার সম্পদের উপর কারো কন্ট্রোল থাকবে না। এই যে আপনি লোন করে আইফোনটা কিনলেন, আপনার উপর যাদের থেকে লোন নিলেন তাদের কন্ট্রোল আছে, কিন্তু আপনি যদি এই মুহূর্তে লোন ছাড়া নিজের টাকায় কিনেন তাহলে আপনার উপর কারো কন্ট্রোল থাকবে না। এটাই হচ্ছে সম্পদশালী। নিজেকে ধনী হিসেবে দেখবেন নাকি সম্পদশালী হিসেবে দেখবেন, এটা আমার একটা প্রশ্ন রইল আপনার কাছে, অবশ্যই কমেন্টে জানাবেন। সব কিছু একটা সঠিক দাম থাকে, তেমনি আমার জীবনে আমাদের স্যাক্রিফাইস সব কিছু একটা সঠিক দাম থাকে। আমি ছোটো কিছু স্যাক্রিফাইস করি বড় কিছু পাওয়ার জন্য। ধরে নিন একটা স্টুডেন্ট, সব স্টুডেন্টই সবসময় খেলাধুলায় মেতে থাকে, পড়ালেখার পর খেলাধুলা নিয়ে বন্ধুদের আড্ডা নিয়ে মেতে থাকে। কিন্তু অন্য একটা স্টুডেন্ট যে তার স্কিল ডেভেলপমেন্ট, ফিউচার গোল এইসব নিয়ে পড়ে আছে, খেলাধুলায় না গিয়ে, তার বন্ধুদের কাছে হয়তো সে অনেকটা বোরিং, কিন্তু সে জানে যে স্কিল ডেভেলপমেন্টে টাইম দিচ্ছে, ফিউচার গোলের দিকে টাইম দিচ্ছে, সে জানে তার কতটুকু উপকার হবে। হয়তো একটা জিনিস স্যাক্রিফাইস করতেছে কিন্তু আরেকটা রিওয়ার্ড পাচ্ছে ফিউচারে গিয়ে। এটাই হচ্ছে রিয়েল প্রাইস। শর্ট টাইম কিছু একটা স্যাক্রিফাইস করতেছে কিন্তু লং টাইমে একটা বড় রিওয়ার্ড পাবে, একটা বড় অ্যাচিভমেন্ট হবে তার। এটাই হচ্ছে রিয়েল প্রাইস। এটাকে বলা হয় opportunity cost, choice one sacrifice one. কেমন? আপনি কোনো একটা জিনিস দুইটা অপশন, হয়তো আপনি ফ্যামিলিকে সময় দিন অথবা নিজে ফিউচার গোলের দিকে সময় দিন। এখন কোনো একটা করতে হবে। আপনি যদি ফিউচার গোলের দিকে সময় দিতে যান তাহলে ফ্যামিলিকে স্যাক্রিফাইস করতে হবে, তাহলে আপনার ফিউচারে অনেক বড় ইমপ্যাক্ট আসবে, আপনার জন্য জীবনে পরিবর্তন হবে। কিন্তু যদি ফ্যামিলিকে সময় দিয়ে ফিউচার গোল এটা বেছে নেন তাহলে একটা স্যাক্রিফাইস করলেন আর একটা পাচ্ছেন। ঠিক এটাই হচ্ছে অপরচুনিটি কস্ট। একটা স্যাক্রিফাইস করবেন কিন্তু লং টাইমে গিয়ে একটা বড় রিওয়ার্ড পাবেন সেটার জন্য।